তো একদিকে শিনোবি অ্যালায়েন্স এবং অপরদিকে শ্যাডো আর্মি, এই দুই দলই অনেক শক্তিশালী। শিনোবি অ্যালায়েন্স যা কি মাদারার মতো শক্তিশালী ভিলেনের মুখোমুখি হয়েছে এবং শ্যাডো আর্মি তারা না জানে কত শক্তিশালী বসেসদের সাথে ফাইট করেছে। তবে কি হবে যদি এই দুই দলের মাঝে একটি যুদ্ধ লেগে যায়? একদিকে থাকবে আমাদের শিনোবি অ্যালায়েন্স এবং অন্যদিকে সাং Jin-Woo's Shadow Army. তো এই যুদ্ধে কে জিতবে? তো চলুন এই ভিডিওটির মাধ্যমে এই উত্তরটি খোঁজা যাক। সো আসসালামু আলাইকুম everyone, I am Hasin and you are watching AnimeFreakys. অবশ্যই এটা ভিডিও শুরুতে বলা উচিত ছিল। তো প্রথমে কথা বলা যাক আমাদের শ্যাডো আর্মি ব্যাপারে। তো আমাদের শ্যাডো আর্মিতে ইগরিস, বেরু এবং আয়রনের মতো শক্তিশালী যোদ্ধা আছে এবং তাদের কাছে ইনফিনিটি স্ট্যামিনা আছে, because তারা শ্যাডো সোলজার এবং তারা মরে গেলেও আবারও উঠে দাঁড়াতে পারবে এবং জিনভুই শক্তির সাপোর্টে শ্যাডো সোলজারের পাওয়ার আরও বেশি বৃদ্ধি পাবে এবং বেরু, ইগরিস এবং আয়রন এরা তিনজনই এস র্যাঙ্কে বস লেভেলেই সোলজার। ট্যাকটিক্যাল ফাইট, ডিসিপ্লিন এবং দলগত আক্রমণ সবই তাদের কাছে আছে। তো এইবার আমরা শ্যাডো আর্মির ব্যাপারে কথা বলে নিয়েছি। তো এইবার কথা বলা যাক শিনোবি অ্যালায়েন্সের ব্যাপারে। তো শিনোবি অ্যালায়েন্সে অনেক পাওয়ারফুল শিনোবি আছে, যাদের কাছে এক একজনেই এক এক এবিলিটি আছে এবং শিনোবিয়া ম্যাজিক এবং সাপোর্টে দুর্দান্ত। এবং শিনোবি অ্যালায়েন্সে কিন্তু যদি আপনাদের মনে থাকে তো নারুটো এবং কিলার বিও ছিল এবং শেষে সাসকে এবং বাকি ফোর রিঅ্যানিমেটেড হোকাগেরাও ফাইটটিকে জয়েন করেছিল। এবং আমার নিশ্চয় বলা লাগবে না সেই ফোর হোকাগে কতটা পাওয়ারফুল ছিল। আচ্ছা, হিরোজেনকে সাইডে রাখলাম। এবং সেখানে কিন্তু 5 গ্রেট কাগেও ছিল এবং সেই পর্যায়ে কিন্তু নারুটো তাই কুরামা চাকরাও অনেক ভালোভাবে ব্যবহার করতে পারত এবং সাসুকের কাছেও ফুল সুসানো অ্যাক্সেস ছিল এবং সেখানে কিলার বিয়ের মতো শক্তিশালী জিনচুরিকিও ছিল। তো হ্যাঁ, শিনোবিয়া অনেক ভালোভাবে শ্যাডো আর্মিতেই মুখোমুখি হতে পারবে। তবে এখানে একটি ব্যাপার আছে, তা যতই শ্যাডো আর্মি থেকে মারুক না কেন শ্যাডো আর্মিরা কিন্তু আবার ফিরে আসবে এবং শ্যাডো আর্মিদের সংখ্যা কমবে না, বরং কি আরও বৃদ্ধি পাবে, কারণ সেই যুদ্ধে তো অনেকগুলো শিনোবিয়াও মারা পড়বে এবং জিনফু তাই শ্যাডো এক্সট্রাকশন এবিলিটির মাধ্যমে সেই মৃত শিনোবিদেরকে তাই নিজেই শ্যাডো সোলজার বানিয়ে নিবে। অর্থাৎ শিনোবিরা যতই শ্যাডো সোলজারদের মারুক না কেন শ্যাডো সোলজারদের সংখ্যা কখনো কমবে না। তবে যদি এখন আপনি বলেন যে সাসকে এবং নারুটোর কাছে যদি 6 প্যাড চাকরা চলে আসে তাহলে কি হবে? তো হ্যাঁ, তখন হয়তো একটু পরিবর্তন হতে পারে। তবে আপাতত এইসব রেজাল্টগুলো দেখে এটা ধরে নেওয়া যেতে পারে যে শ্যাডো আর্মি বিজয়ী হবে। তো এখন আমিও চললাম আমার ব্যাগ গুছাতে, কারণ নারুটো ফ্যানরা এখন আমাকে মারতে আসবে, এই জন্য আমি এখন এলাকা ছেড়ে পালাবো। বাই the way, যদি আপনাদের এই ভিডিওটি দেখে পেট না ভরে তো আপনাদের সামনে আর দুইটি ভিডিও আসছে, এগুলো দেখে নিজেদের পেট ভরিয়ে নিন এবং আমি পালালাম। আল্লাহ হাফেজ।